ঠাকুরের একটা বাণী আছে যে যা খুশি তা করবে তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। আর একটা জায়গায় শুনেছিলাম যে একটা কুমার এই গাজার কলকি বানাচ্ছিল বসে বসে। তো কুমারের বাড়ির মা বলছিল, তোমার কি বিমরতি হয়েছে যে গাজার কলকি বানাচ্ছ? এই গাজার কলকি বানাবে, এ নিজেও জ্বলবে আর মানুষকেও জ্বালাবে। তো ওই বাড়ি দাদা বলছিল কি বানানো উচিত? কয়, জলের কলসি বানাও। জলের কলসি বানালে নিজেও শান্ত থাকবে আর মানুষকেও শান্তি দেবে। এই যে মায়েরা, মায়েদের জাত, আমরা মায়েদের থেকে আমাদের সৃষ্টি হয়েছে। মায়েরা মানে বাচ্চাদের বাচ্চাদেরকে মাটির মতো আর কি, যে যেরকম করে তৈরি করেন সেরকমই তৈরি হয়। আমাদের শর্মিষ্ঠা মা আমার মতো অযোগ্য সন্তানকে যোগ্য করার চেষ্টা করছেন নাকি? ঠাকুরের কথা তো বলার মতো ক্ষমতা আমার নেই। আমি আমার জীবনের কিছু অভিজ্ঞতার কথা বলছি। যে এই যে ঠাকুর বলছেন যা খুশি তা করবে তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। জীবনটা হচ্ছে নিয়ন্ত্রণ রেখার মধ্যে চলার মধ্যে, যেরকম এই লক্ষণ নিয়ন্ত্রণ রেখা দিয়ে গেছিলেন, লক্ষ্মণ রেখা দিয়ে গেছিলেন যে মা এই রেখার বাইরে বেরিও না, তাহলে কিন্তু অমঙ্গল হবে। আর রেখার বাইরে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু অমঙ্গল হয়েছে। সেরকম আমাদের জীবনটা সেরকম যে কিছু নিয়মের মধ্যে চলতে হয়। যে ঠাকুর বলছেন যে যা খুশি তা করবে তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। যে সকালে উঠে ঠাকুর নিয়ম করে দিয়েছেন যে প্রার্থনা করা, সকালে প্রার্থনা করা, বিকালে প্রার্থনা করা। তো ঠাকুর এক জায়গায় বলছেন যে যেটাই তাকে শোষ নেবে হুশ করতে সন্ধি প্রার্থনা, তাতে হবি কর্মে দেখবেন শক্তি পাবি বর্ধনা। যেখানেই থাকতে হয় সকাল সন্ধ্যা দুবেলা প্রার্থনা করতে। প্রার্থনা করলে পরে আমাদের জীবনটা একটা নিয়ন্ত্রণ রেখার মধ্যে চলে। যতই আপদ বিপদ আসুক না কেন, ঠাকুর বলছেন যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনি আনে সবার পরিত্রাণ। ইষ্টভৃতিটা টাইমলি করতে হবে, প্রার্থনা টাইমলি করতে হবে। বাদ বাকি জীবনে যতগুলাই আপদ বিপদ আসুক না কেন ডাইনে বাঁয়ে চলে যাবে, তো নিয়ন্ত্রণ রেখার মধ্যে চলার ব্যাপার আছে। কিন্তু আমরা নিয়ন্ত্রিত যদি না চলি, আর নিয়ন্ত্রিত না চলার মাধ্যম দিয়ে কিন্তু আমাদের জীবনে যত অমঙ্গল আসে, আর সেই অমঙ্গলটা থেকে বাঁচতে গেলে আমাদেরকে জীবনে ঠাকুরের যেগুলো যেগুলো বলেছেন, ওজা ওষা নিশা মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তো।
উৎসাহ একটু নাম করা, নাম করার পরে ইষ্টভীতি করা, তারপরে প্রার্থনা করা দুবেলা, আর যখন যেখানে ইষ্ট নির্দেশ আসে এরকম একটা আমার ফোনটা হচ্ছে, তো যখন যেখান থেকে ইষ্ট নির্দেশ আসে, এবং বর্তমান যেটা ইষ্ট নির্দেশ আমাদের আছে ডিপি ওয়ার্ক, যেখানেই আমরা থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, কারো যেমন আমরা যেরকম মেট্রোপলিটন সিটিতে যারা থাকি তাদের ক্ষেত্রে সময়ের খুব অভাব, এক ছুটির দিন ছাড়া আর অন্য দিন সমান হয়ে ওঠে না। আর এখানে বেশিরভাগ আমরা যারা এখান থেকে এই ডিপি ওয়ার্কে যায় তারা ছুটির দিনই যায়। আর ছুটির দিন যাওয়ার মাধ্যমে এই আমাদের
বলছি জয়গুরু জয়গুরু, একটু নিয়ে আমার কথা ছিল। বলছি আজকে ছেলেটার একটু এক্সাম আছে।
দাদা ইষ্টপ্রসঙ্গ করুন।
তো ব্যাপারটা হয়েছে যে মাঝখানটায় কিছু বলতে গেলে ব্রেক হয়ে যায়। যাই হোক, আমাদের যেটা ডিপি ওয়ার্কের টিম আছে, গোবিন্দা পাঠিয়েছেন, তো আমি বলছি ঠিকই, কিন্তু আমি কখনো সখনো মাসে এক একবার যেতে পারি, ছেলে আমার যাওয়ার চেষ্টা করে এই এদের সঙ্গে। তো এই করার মাধ্যম দিয়ে হয়ে গেছে। কালকে আমরা এই সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে বিঙ্কিদা বলছিলেন যে একটি ভাই খুব মদ খায়, মদ খাওয়ার চক্করে হয়েছে কি, তার এই চাকরিটা চলে গেছে, বউ বাচ্চা নিয়ে শ্বশুরবাড়ি চলে গেছে, আর ফিরে আসে না, আর এরকম করে চলছে আর কি। কোনো রকম গুরু ভাইটা ধরে বেঁধে ওকে দেওঘরে নিয়ে চলে গেছে, দেওঘরে নিয়ে যেয়ে আচার্যদেবের কাছে নিয়ে গেছে। তো এরকম এরকম সবকিছু ঘটনাটা খুলে বলো, বলার পরে আচার্যদেব একটাই বললেন, তুই মদ খা, যা খুশি কর, কিন্তু এই তোদের গ্রামের যারা আছে, যারা ডিপি ওয়ার্কের সঙ্গে যায়, তাদের সঙ্গে ডেলি যাবি একবার, তারপরে এসে তুই মদ খা, যা খুশি কর। দেখা গেল যে ডিপি ওয়ার্কের সঙ্গে টিমের সঙ্গে যেতে যেতে এমন হয়ে গেল, তারপরে ওর যে মদ খাওয়ার যে টাইমটা, ও টাইমটাই খুঁজে বের করতে পারেনি। একটা সময়ের পরে তার এই চাকরিটা ফিরে পেল, বউ বাচ্চা সব চলে আসলো। যে কথা হচ্ছে যে আমাদের আচার্য পরম্পরা, আচার্য পরম্পরার মাধ্যম দিয়ে সে বরদার সময়ও দেখা গেছে যে বড়দা যে যাকে দিয়েছেন, মানে একটা অযোগ্য মানুষকে দিয়ে, যারা কোন মানে সমাজের সমাজের মানুষ তাকে দেখলে পরে হয়তো যেদিকে সন্ধ্যা পড়ে যায় দোকান বন্ধ হয়ে যায়, তার নাম শুনে মানুষ ভয় পায়, সেই মানুষগুলোকে দিয়ে বড় বড় কাজ করেছেন আচার্যদেব শ্রী বড়দা। দাদার সময় দেখা গেছে এরকম। দাদার সময় আমার একটা গল্প মনে পড়ে যাচ্ছে যে আমরা যারা উৎসব করি, আমরা যারা এই ঠাকুরের পয়সা কালেকশন করি, সেটা ঠাকুরের পয়সাটা যেন নয় ছয় না হয়, এক টাকাও যেন নিজের খাতে খরচা না হয়। তো আসামে একটা মন্দিরের লনে বিকালবেলা, মানে এই প্রার্থনার আগের টাইমটা আর কি, প্রার্থনার এক ঘন্টা আগে লনে বসে আছেন পূজ্যপাদ দাদা, সে দুটা বলাকা উড়ে উড়ে বারবার ওনার কাছে আসার চেষ্টা করছে। তো মানুষ যারা বসেছিল পূজ্যপাদ দাদার কাছে, তাদের খুব কৌতূহল জমছে যে কি ব্যাপার, পাখি দুটো উড়ে উড়ে বারবার পূজ্যপাদ দাদার কাছে কেন আসছে। তো সবাই পূজ্যপাদ দাদাকে ধরলো যে আগে এটা কি হচ্ছে। বলছে জানিস, এরা ঠাকুরের বিশাল বড় কর্মী ছিল, এই যে ঠাকুরের পয়সা নয় ছয় করেছে, সেই জন্য বলা ঠাকুরের কাজ করেছে, তো সেই জন্য বলাকা হয়েছে। ঠাকুর বলছেন যে দাবি করে গুরুর খায়, শকুনজুনি তারাই পায়। যারা ঠাকুরের পয়সা নয় ছয় করে, ঠাকুর বলছেন তারা শকুনজুনি হয়, কিন্তু ওরা খুব ঠাকুরের কাজ করেছিল, কিছু একটা ভুল করেছে, এই জন্য এবার বলাকা হয়েছে। এই জন্য বারবার এসে আমার কাছে বলার চেষ্টা করছে যে আমাকে এবার আমাকে মাফ করুন, আমি আর আগের জন্ম আর এই এরকম কাজ করব না। ঠাকুরের কাজ করাটা ভীষণ কঠিন। ঠাকুরের কাজ করতে গেলে দেখা যায়, দেখতে হবে যে ঠাকুরের পয়সা যাতে নয় ছয় না হয়। আর আচার্য পরম্পরার মাধ্যমে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে অযোগ্য মানুষগুলোকে কি করে যোগ্য করে সমাজের যারা দুষ্কৃতাধিকারী ছিল তাদেরকে দিয়ে এই আচার্য পরম্পরার মাধ্যম দিয়ে শ্রী শ্রী বড়দা হোক, শ্রী শ্রী দাদা, বর্তমান আচার্য হোক, কিছু মানুষ যারা সমাজে কেউ পছন্দ করে না তাদেরকে ভালোবেসে বড় বড় বিশাল বিশাল কাজ করিয়ে ফেলেছে। এই হলো ব্যাপার। ব্যাপারটা হলো যে আমরা যদি একটু যুক্ত থাকি, একটু ঠাকুর যেটা বলছেন যজন যাজন নিশ্চয়ই সস্তরী সদাচার, একটু যদি মেনে চলি, ষোলোনার মধ্যে যদি একানা মেনে চলতে পারি, তে কি যে হতে পারে সেটা চিন্তাও করা যায় না। এলো ঠাকুর এই যে পূজা অবিন্দার সঙ্গে একটা ছেলে থাকে প্রণব চক্রবর্তী বলে, বিশ্বাস করতে পারবেন না, একটা বাচ্চা ছেলে, এই বাইশ বছরের, দুই হাজার দুইয়ের জন্ম, হ্যাঁ বাইশ তেইশ বছরের ছেলে, দিল্লিতে একদম মানে কি বলবো আপনার, তুফান লাগিয়ে ছেড়ে দিয়েছে। মানে এমনভাবে ঠাকুরের কথা বলে আর এমনভাবে সে চলে, তাকে দেখে মানে তার কাছ থেকে মনে হয় যে আমরা অনেক শিকার আছে। এই জন্য কবিগুরু রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন যে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন কিছু শিখছি দিবারাত্র। একটা বাচ্চা ছেলের কাছ থেকে আমাদের শিকার আছে। এই জন্য অবিন্দার যে টিমের যে ছেলেগুলো এসেছে এখানে, মানে কি করে যে ঠাকুরের কাজ করছে আপনাদের বলে বোঝাতে পারবো না।
মানে এ আগে যে আগে যে ওরা কি হবে, এই জন্য আচার্য পরম্পরা মেনে চলা। আর আমাদের যারা ছেলে মেয়ে যারা আছে তাদেরকে কিছু আমরা করতে পারি না পারি, কতটুকু করতে পারবো আমরা জানিও না, কিন্তু অবিন্দার কাছে পাঠাতে হবে, অবিন্দার সঙ্গ করাতে হবে, আচার্য পরম্পরাকে মেনে চলতে হবে, আচার্য দেব যা যেটা বলছেন সেই সঙ্গে যুক্ত করতে হবে। যেটা আমার বাবা একটা কথাই বলতেন, আমি একটা এখন তো এমসে কাজ করছি, এর আগে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করছিলাম, তখন আমাকে এই বছরে একবার গোয়া যেতে হতো। আর গোয়া যাওয়া মানে সারা বছরের হিসাব হতো কোম্পানির, আর গোয়াতে সন্ধ্যা পরেই সব মদ খেয়ে পাগল হয়ে যেত। বাবা বলছেন গোয়া যাচ্ছ, যাই করছো, যাই কিছু করো, কোম্পানির কাজে যেতে হবে সেটা ঠিক আছে, কিন্তু দেখবে ঠাকুর যেন চ্যুত না হন, যেখানেই যা খুব ঠাকুরের নাম করবে। আমি শুনেছি গোয়া গেলে মানুষ খুব মদ খায় এইসব করে। আমি বলছি বাবা দেখেন আমরা তো ঠাকুর ধরেছি, আমরা তো এসবের যাব না। তাও আমাদের সন্ধ্যা পরে যা মিটিং, মিটিং এর পরে যা হতো, মানে এই আমরা দুটো ছেলে ছিলাম, বিহারের একটা ব্রাহ্মণ ছেলে ছিল আর আমি ছিলাম, আমরা দুজনই এর মধ্যে ছিলাম না, আর বাদ বাকি লোক মদ খেয়ে পাগল হয়ে যেত, সারা রাত মদ খেত। তো ব্যাপারটা হচ্ছে যে ঠাকুর ধরে চলা, ঠাকুর ধরে যদি চলা যায় তো কোনো পরিস্থিতি আমাকে টলাতে পারবে না। আর না হলে কোথায় যে কখন আমরা ডুবে যাব, কোন পরিস্থিতির উপরে কোন স্রোতে ভেসে যে আমরা চলে যাব, তার কিন্তু ইতিবৃত্ত থাকবে না। যেন আমি যেটা বলতে চাচ্ছি আর কি, আমি নিজেও চলার চেষ্টা করছি যে ছেলে মেয়ে আমাদের যারা আছে, আমাদের বছরে এক দুবার বাচ্চাদেরকে নিয়ে দেওঘর যাওয়া, আর যে কোনো মূল্যে বর্তমান যারা এই জেনারেশন আছে তাদেরকে অবিন্দার কাছে ছেড়ে দাও, অবিন্দার কাজে যুক্ত করা, নাহলে কিন্তু বাচ্চা কাচ্চাকে ঠিক রাখা সম্ভব হবে না, অসম্ভব হয়ে যাবে। ঠাকুরকে নিয়ে চলা, আর এই নিজে দু চারবার যাওয়া, আর ফ্যামিলি নিয়ে কমসে কম এক দুবার দেওঘর যাওয়া চলার চেষ্টা করছি। বাবা আমাকে একটা কথাই বলে গেছেন, দেখিস যে এখানে থাকবি যা করবি ঠাকুরকে নিয়ে চলবি, আর ঠাকুরকে মাথায় নিয়ে চললে জীবনে কোনোদিন অমঙ্গল হবে না। আর আমার আমার ভাগ্য খুব ভালো, কথা বলতে নিজের কথা বলতে নাই তা মনে পড়ছে বলছি। একটা সময় শ্রী শ্রী বড়দি এখানে এসেছিলেন, নাইনটি টু বা নাইনটি ওয়ান হবে। বড়দি এসে গরমের সময়, তখন আমাদের দিল্লি মন্দিরে এসিও ছিল না, কুলারও ছিল না, কিছুই ছিল না, খুব গরম পড়তো তখন, এখন থেকে আরো বেশি গরম পড়তো, এত বড় বড় বিল্ডিংও ছিল না। তো বড়দি আসার পরে এখানে শরীর খারাপ হয়ে যায়। শরীর খারাপ হওয়ার পরে আমার পরম পিতার দয়ায় একটা সুযোগ পেয়েছিলাম, সেই সুযোগে বড়দির সেবা করার মতো সুযোগ পেয়েছিলাম। তখন কয়েক মাস বড়দি ছিলেন, আর বড়দির সেবা করতে গিয়ে কয়েক মাসের মধ্যে এই বড়দি খুব খুশি হয়েছিলেন। বড়দি খুশি হয়ে এই উনি যখন সুস্থ হয়ে দেওঘর গেলেন, তো দেওঘর যখন আমি গেলাম, যাওয়ার পরে পূজ্যপাদ দাদার সঙ্গে বর্দি বসে নিচের ঘরটা, মেজদার সামনের ঘরটা সবাই জানেন বর্দি কোথায় বসতেন, সেখানে এই মোহনদা দাঁড়িয়ে আছেন। আর বর্দি যখন ওনাদের প্রাইভেট হয়, ঠাকুরবাড়ি যারা পূজ্যপাদ দাদা আর বর্দি যখন বসেন, কেউ ওখানে ঢোকার সাহস পায় না। আমি ঢুকতে গেছি, আমাকে একদম মোহনদা এমনভাবে ধমকি দিয়েছে, জানিস না এখানে দাদার সাথে কথা বলছেন বর্দি। আর তখন বর্দি শুনলেন, আয় কে আসছে রে? বলে দিল্লি থেকে একটা ছেলে আসছে শঙ্কর। আরে আসতে দে না ওকে। আমি যে প্রণাম করলাম, পূজ্য দাদাকে প্রণাম করলাম, বর্দিকে প্রণাম করলাম। প্রণাম করে পরে বর্দি বললেন, জানিস ভাইটি, বর্দি আবার এই পূজ্য দাদাকে ভাইটি বলতেন, জানিস ভাইটি, এই ছেলেটি না আমার খুব খুব সেবা করেছে, আমার খুব সার্ভিস দিয়েছে, ওর কোনোদিন অকল্যাণ হতে পারে না। আরো কিছু কথা বললেন, জিজ্ঞেস করলেন আমাকে দিল্লির অনেক কিছু করা, তাই আমি প্রণাম করে বেরিয়ে চলে আসলাম। যে মানুষের জীবনে কিছু কিছু মুহূর্ত এরকম আসে, এটা এটারও একটা গল্প আছে। গল্প কি, জামালদা মন্দিরে ছিলাম অনেকদিন, থাকা সত্ত্বে এই আমরা দিল্লিতে এই কলকাতায় এসেছিলাম। কলকাতা আসাকালীন এই সিক্সটি এইটে আমরা উঠেছি। আমি এই অমিয়বেন্দু মাজিদা, এখন বোম্বে মন্দিরের যে ইনচার্জ, তারপরে আরো দুই চারজন ছিল, আমরা গাড়ি নিয়ে এসেছিলাম। আচ্ছা, ভজনদা ছিলেন, এখন ভজনদাও এই বোম্বেতে থাকেন। তো ভজনদা, আমি, অমিয়বিন্দু মাজিদা আর ফাগুলাল ঘোষ বলে একজন ছিলেন। আমরা এই বড়দিকে প্রণাম করতে গিয়েছিলাম কাকুর কাছে বাড়িতে। আর আমরা শুধু প্রার্থনার পরে থানকুনি পাতা আর জল খেয়ে গেছি। তো বড়দি প্রণাম করার পরেই এই একটি মা আসলেন, মা এসে বড়দিকে প্রণাম করলেন। মাটি মানে সদ্য বিয়ে হয়েছে আর সৎসঙ্গ করে বিয়ে হয়েছে, আর যে ঘর থেকে উনি এসছেন সেই ঘরে তারা তারা কেউ সৎসঙ্গী না, অধিকৃত ঘর থেকে বিয়ে হয়ে আসছে মাটি। প্রণাম করেই বড়দিকে জিজ্ঞেস করলেন, আগে তেল মশলা খাওয়া ভালো? বলে কেন, তোমার শরীর খারাপ আছে? বলে আগে না, খুব তেল মশলা খাবে। তেল মশলা খাবে বলে উনি একটু ব্রেক করলেন। ব্রেক করে বললেন, এই যে শোনো, ডেইলি কিন্তু খাবে না, কখনো কখনো খেতে ইচ্ছা হলে তেল মশলা খুব খাবে, আর ডেলি ডেলি রুটিন বানাবে না, ডেলি রুটিন বানালে কিন্তু অসুস্থ হয়ে পড়বে। এটা চলে গেল। আর আমরা প্রণাম করলাম, প্রণাম করার পরেই এই বৌদি জিজ্ঞেস করলেন, দেখে রে, এই তোমরা কিছু খেয়েছো? অমৃত বিন্দু তো মাঝিটা বলে বলছে আগে কি খেয়েছো? বলে থানকুনি পাতার জল। পট, থানকুনি পাতার জল এটা খাওয়া হলো? সকালের খাবার খেয়েছো? বলে আগে না। তখন বৌদি বলে নাই এদেরকে দে। তখন পুরি সবজি আরো কিছু কিছু হয়েছিল, মিষ্টি মিষ্টি এনে দিল, আমরা খেলাম বৌদির সামনে বসে খেয়ে তারপরে আমরা ওখানে প্রণাম করে। আর তখন মনে মনে ঠাকুরকে প্রার্থনা করেছিলাম যে ঠাকুর আমার যদি বর্দির সেবা করার সুযোগ পেতাম। কিন্তু ঠাকুর সেই সুযোগটা হলো কয়েক বছর পরে যখন দিল্লিতে আসলাম, তখন বর্দি আসলেন, বর্দি এসে অসুস্থ হয়ে পড়লেন, তখন সুযোগ করে ঠাকুরের কাছে যদি নিঃস্বার্থভাবে কিছু চাওয়া যায়, আমি যেটা বলতে চাচ্ছি, সেটা কিন্তু ঠাকুর কিন্তু আশা পূর্ণ করেন। সেটা কিন্তু এই কোনো স্বার্থ বুদ্ধি থেকে যাতে না হয়। আর একটা ছোট্ট গল্প আছে যে ঠাকুর বলছেন যে ইষ্টে চেতন ব্যক্তিত্বটা, মন্ত্রে চেতন মন, ইষ্টবৃত্তে দীক্ষা চেতন, সেবায় চেতন ধন। নিঃস্বার্থভাবে যদি কাউকে সেবা দেওয়া যায় সেটার ফল কি আসে, সেটা আমি দু লাইন বলে আমি শেষ করব, টাইম হয়ে আসছে। একজন এই অনলাইনে আমাদের একজন গুরুভাইয়ের সঙ্গে পরিচয় হয়েছে, তিনি এই প্রয়াগরাজে থাকেন। তো আলো ডেলি সৎসঙ্গে কথাবার্তা হয়, কিন্তু কোনোদিন বাই ফেস দেখা হয় নাই। তাই আমি বলছিলাম যে দাদা কখনো দিল্লি আসলে আমাদের এই আমার এখানে আসবে। তো উনি হচ্ছেন বিজনেসম্যান মানুষ, ওনার কাছে টাইম নেই। দিল্লিতে এসে আমাকে ফোন করেছেন, এই সিপিতে কনট প্লেসে ফাইভ স্টার হোটেলে উঠেছেন। বলছেন দাদা আমি এসছি, আপনার কাছে সময় থাকে তো সন্ধ্যা পরে আসতে পারেন, আমি অমুক জায়গায় আছি, অ্যাড্রেসটা দিলে। তো আমি আর আমার ছেলে চলে গেলাম, যে দেখা করলাম। দেখা করার সময় দেখছি উনি এই ব্যাগে থেকে পুরি বের করেছেন আর গুড় বের করেছেন। আমি বলি ফাইভ স্টার হোটেলে আছেন আর পুরি আর গুড় খাচ্ছেন? বলে ছাড়েন, আমি ব্রাহ্মণ মানুষ, আর এখানে এরা কিরকম করে কি বানিয়ে দেবে, কোনো ইসে নেই। তো এই গুড় পুরি খাচ্ছে। তারপরে আপনার এই ওনার গুড়পুরি খাওয়া থেকে আমি বললাম যে আপনি যদি আগামী দিন আমার বাড়িতে একটু এই দুপুরে যদি লাঞ্চ করেন তাহলে আমি খুব খুশি হব। বলে আমার কাছে টাইম নেই দাদা, আমি এই মিটিংয়ে যেতে হবে, ওখানে যেতে হবে, এখানে যেতে হবে, এইসব বললেন। আমি বলছি আপনি এয়ারপোর্টে কয়টায় পৌঁছাবেন? বলে যে আমি এয়ারপোর্টে এই তো বারোটায় পৌঁছাবো, আমার দুটায় ফ্লাইট আছে, আমি রিপোর্টিং করতে হবে বারোটায়। আমি বলছি আমি বারোটার আগে এয়ারপোর্টে খাবার নিয়ে চলে যাব। আমি ছুটি করে ওনার ব্রাহ্মণ মানুষের এই রুটি সবজি এইসব করে নিয়ে টিফিন করে আমি আর আমার ছোট মেয়ে পৌঁছে গেলাম। তো ওনারা দুজন ছিল, হম নিয়ে ওনাদেরকে খাওয়াতে গিয়ে উনি বললেন না আপনার একটা রুটি খেতে হবে, আমিও একটা, আমি একটা, আর আমার মেয়ে একটা, ওনাদের তিনটা তিনটা রুটি দিয়ে খাওয়া দাওয়া করে আমরা সেলফি টেলফি উঠে চলে আসলাম।
দাদা জয়গুরু সংক্ষেপে শেষ করবেন।
তারপরে আপনার হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে এক মিনিটে হয়ে যাবে। তো এই এই যে ওনাকে পুরি আর রুটি খাওয়ালাম, খাওয়ানোর পরে আমাদের একটা ছিল ওই রাতে বেলা এই খাইয়ে দিয়ে, তারপরে তখন করোনা কাল ছিল, এই কনকল হতো, কনকল করে দিল্লি থেকে একজন, আমি, আর কলকাতা থেকে একজন ছিল পাপ্পুদা, আর উড়িষ্যা থেকে বাপ্পি চক্রবর্তী ছিলেন, আর বোম্বে থেকে একজন ছিলেন, চার পাঁচজন আমরা কনকল করে ঠাকুরের কথা বলতাম। একদিন আমি দুই চার দিন জুড়ি না, তারপরে উনি বললেন কি যে আপনি জুড়ছেন না মানে? আমি বলি আগে আমাকে দেওঘর যাওয়ার ছিল, আমার কাছে এখন টিকিট টিকিট পাচ্ছি না, এরকম ব্যাপার, এটাই ছোট ছোট ব্যাপার। বলার পরে উনি চারটা টিকিট এসিতে করে পাঠিয়ে দিলেন। আমি দেওঘর ঘুরে কলকাতা, তখন পূজ্যপাদ দাদার অস্থি বিসর্জন ছিল, পূজ্যপাদ অস্থি বিসর্জনে গিয়েছি, সব জায়গায় নর্থ বেঙ্গল ঘুরে ঘুরে আসলাম। যখন এখানে আসার পরে বললাম দাদা পয়সাটা যদি পাঠিয়ে দিই, বলছে পয়সার কথা যদি বলেন তাহলে কিন্তু আপনার নাম্বারটা আছে না, এটা ব্ল্যাক লিস্টে ঢেলে দেবো। এই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে সেবা যদি মানুষকে নিঃস্বার্থভাবে করা যায় তার হাজার গুণ রিটার্ন আসে। আমি এটাই বলতে চাচ্ছি যে আমরা যদি সেবা করি, ঠাকুরের যে সেবা কথাটা আছে এর মতো ভালো জিনিস মতো পৃথিবীতে কিচ্ছু নাই, ঠাকুর বলছেন। জয়গুরু, সবার মঙ্গল প্রার্থনা করছি। প্রভু, কি বকে গেছি জানি না, কি বলতে পেরেছি জানি না। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
জয়গুরু। দাদা কিছু অনুভূতির কথা বললেন আর খুব সুন্দরভাবে সদা বাংলা ভাষায় বোঝাতে চেষ্টা করলেন। সময় খুব সংক্ষেপ আছে। আমি দাদার ইষ্টচ্ছল মঙ্গল দীর্ঘায়ু কামনা করি পরম পিতা রাঙা তুলছে। কেননা আজকে রবিবার, প্রত্যেক রবিবার সাপ্তাহিক সৎসঙ্গ হয়, সেই সংক্ষেপে আমি দাদার ইষ্টচ্ছল মঙ্গল প্রার্থনা করলাম।